আজকে রবিবার, সবার রান্না কত দূর? আমার এখনও অনেক বাকি আছে। আমি জাস্ট এই রান্না বসালাম, ঘড়ির কাঁটায় অলরেডি 12টা বেজে গেছে। তো সকালে যেহেতু আজকে দেরি করে উঠেছি, দেরি করে ব্রেকফাস্ট করেছি, আর বাড়ির সবার জন্য আজকে বানিয়েছি লুচি আর সাদা আলুর তরকারি। যেহেতু দিব্যেন্দুবাবুর আজকে বার্থডে, তো দিব্যেন্দুবাবু কালো জিরে দিয়ে সাদা আলুর তরকারি খেতে খুব পছন্দ করে। তো সকালেই আজকে প্রথমে উঠে লুচি করে দিয়েছি, সাদা আলুর তরকারি করে দিয়েছি কালো জিরে দিয়ে, আর সাথে পায়েস। বাড়ির সবাই খেলাম একসাথে, তো অনেকটা সময় ওখানেই চলে গেছে। তারপর দিব্যেন্দুবাবু বাজারে গেল, কি রান্না বান্না হবে সেগুলো নিয়ে কিছুক্ষণ আলোচনা চললো। তারপরে এখন এই রান্না আমি জাস্ট বসালাম। এখন করছি মুগের ডাল, 5 রকম ভাজা। মোটামুটি নিরামিষগুলো করে আগে আমি সরিয়ে রেখে আসবো, দেন তারপরে আমি দেখব আমিষ কি কি হয়। আর সব থেকে বড় জিনিস যেটা, মানে মাছ, শুভ জিনিস, সেটাই দিব্যেন্দুবাবু খায় না। তো মায়ের মুখে, মানে শাশুড়ি মায়ের মুখেই শোনা, ছোটোবেলা থেকে ও কোনো মাছ খায় না। তো মাছটা বাদ দিয়ে চিংড়ি মাছ খায়, চিংড়ি মাছ হবে, চিকেন হবে, তো মাছটা বাদ দিয়ে দেবো। কারণ সব থেকে মানে কি বলবো, মাছের মাথা অনেকে বাটিতে সাজিয়ে দেয়, অনেক রকমের মাছ রান্না করে, তো সেটা আমি পারবো না। তো মোটামুটি করে তাড়াতাড়ি করে রান্না করে নিই, অনেকটা দেরি হয়ে গেছে। আচ্ছা, আজকে তোমাদের কি মেনু অবশ্যই বলো, কারণ আজকে সানডে, সবার ঘরেই স্পেশাল মেনু হয় কম বেশি। আজকে আমার ঘরে একটু মানে বেশি বেশি স্পেশাল হচ্ছে। আর দিব্যেন্দু থেকে দিব্যেন্দুবাবুর ছেলে ওই যে বসে বসে পড়ছে, ওর আজকে বেশি আনন্দ, কারণ বাবার বার্থডে বলে কথা, তো দিব্যেন্দু থেকে ও বেশি এক্সাইটেড। তো চলো এখন তাড়াতাড়ি করে রান্না করে নিই। আর কি রান্না করছি এখন আপাতত সেটা একটু তোমরা দেখে নাও। এই যে এখানে পটল আর কুমড়ো আমি ভাজছি, 5 রকম ভাজা করব। আর খাওয়ার আগে একটু গরম গরম বেগুনি করে দেব। এখানে এই যে মুগের ডাল, আর রান্নাঘরটা একটু এলোমেলো হয়ে আছে, প্লিজ কেউ কিছু মনে করো না। আর এখানে আমি এই যে থোর কেটে রেখেছি, থোরটা আমি করব চিংড়ি মাছ দিয়ে। এই যে পেঁপে, কুমড়ো আর এই থোর, এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। দিব্যেন্দুবাবু ভীষণ ভালো খায়। ওদিকে রান্না বান্না হচ্ছে, তোমাদেরকে দেখালাম। এখনও রান্না করতে আমার অনেকটাই দেরি। তো চলো ঘন্টুবাবু কি করছে, ঘন্টুর কাছে একটু যাই। ঘন্টু আজকে মন দিয়ে পড়াশোনা করছে। ঘন্টু আমার লক্ষ্মী বাবার, ওই যে বার্থডে বয়, ও birthday boy, happy birthday.
Thank you.
Thank you, thank you. আরে বলো, কতটা এক্সাইটেড তুমি?
অনেকটা এক্সাইটেড।
অনেকটা এক্সাইটেড। আর কি বলবে বলো, কিছু বলবে? বলো।
আজ বাবার হ্যাপি বার্থডে, সবাই কমেন্টে হ্যাপি বার্থডে লিখে যাও।
ওরে বাবা রে বাবা, হ্যাপি বার্থডে। আমার সোনা, এটা আমার কিউটি পাই, এটা আমার কিউটি পাই, এটা আমার চাঁদ চাঁদ। তো ঘরে এই রান্না বান্না চলছে, কাজ চলছে, আর আজকে অনেকটাই দেরি হয়ে যাবে, তো সেটাই ভাবছি কটা বাজবে, আজকে বার্থডে বয়কে কখন আমি খেতে দেবো। তো চলো আমার এই মিনি ব্লগটা আমি এখানেই শেষ করলাম, ছোট্ট মিনি ব্লগ। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। এখনের মতো টাটা।